আসসালামু আলাইকুম। তোমাদের দেখছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সবার সামনে, তোমাদের সামনে, জাতির সামনে তোমরা নিয়ে এসছো। প্রথম শুরুতেই আমরা যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করি। যারা শহীদ হয়েছে তারা চলে গেছে, এবং তোমাদের দিকে তাকাচ্ছিলাম, ভাবছিলাম তোমরাও শহীদ হয়ে যেতে পারতে। এটা শুধু ভাগ্যের খেলা, তুমি এদিকে রয়ে গেছো, সে ওইদিকে চলে গেছে। আজকে তারা আমাদের সঙ্গে বসতে পারত, কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হয়নি, তাদেরকে দেওয়া হয়নি। আমরা এপারের আর ওপারের মানুষ হয়ে গেছে শুধু ঘটনাচক্রে। কোনো নিশ্চিত করে বলার উপায় ছিল না তুমি এখানে থাকবে, সে চলে যাবে। তুমি হয়তো এক ঘন্টা আগে রওনা হয়েছে, এক ঘন্টা পরে রওনা হয়েছে, এতেই তার সমস্ত কিছু পাল্টে গেছে। যখন হাসপাতালে যাই তাদের দেখার জন্য, তাকাতে কষ্ট হয়। এরকম তরতাজা একটা ছেলে, একটা মেয়ে, এরকম ভাবে কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। মাথার খোল চলে গেছে, এদিকে পা চলে গেছে। একজন তাজা তরুণ রংপুরে আমাকে বলল, ফুটফুটে একটা ছেলে।
যোগ দিয়েছে। এটা কোনো তাকে কেউ স্লোগান দিয়ে কেউ হাত বুলিয়ে বলেছে এই কথা না, কারণ তার মনের সঙ্গে তোমার মনের একেবারে সোজাসুজি মিলে গেছে। দেশের মানুষ যা চায় সে কথাটা তোমরা স্পষ্টভাবে বলেছ, তোমরা প্রাণ দিয়ে বলেছ। তোমাদের যে সম্বল ছিল সেটা একমাত্র সম্বল ছিল তোমাদের সাহস, তোমাদের শরীর। এইটাই তো একমাত্র জিনিস আমরা দিয়ে দিতে পারি। কিন্তু আমরা যে লক্ষ্যে পৌঁছতে চাই সে লক্ষ্যে আমরা পৌঁছবো, এটাই ছিল তোমাদের প্রতিজ্ঞা। সেজন্যই ওরা তোমাদের কাবু করতে পারে না। এই সাহস যেন তোমাদের স্থায়ী থাকে, এটা কোনো কালে কোনো কারণে যেন এটার থেকে কমতি না হয়। কারণ আগামীতে যাত্রা দুরূহ, এটা সহজ কাজ না। এই যে বারে বারে আমরা বলছি, তোমরা বলছো এত বছরের জঞ্জাল, যে আমাদের পায়ে এত বছরের শৃঙ্খলা পরিয়ে দেওয়া হয়েছে, শৃঙ্খল পরিয়ে দেওয়া হয়েছে, সেই মাথার ভেতরে যে শৃঙ্খল বেঁধে দিয়েছে, কাজের মধ্যে যে শৃঙ্খল বেঁধে দিয়েছে, সেগুলো সব কটা থেকে আমাদের মুক্ত হতে হবে। তাহলে আমরা একটা নতুন জাতি হিসেবে জন্ম লাভ করব। তোমরা এই সাহস দেখাবার আগে আমরা একটা দুঃস্বপ্নের মধ্যে ছিলাম, যেটার কোনো সমাপ্তি নেই।
এই দুঃস্বপ্ন কঠোরতর হয়েছে। আমরা একে একে সব হারিয়ে ফেলেছি, দেখতেছি সব যাচ্ছে, কিন্তু টু করে শব্দ করার সাহস আমাদের হচ্ছিল না। সবাই মেনে নিচ্ছিল যে যেভাবে হোক কোনো রকমে সামাল দিয়ে চলা, যতটুকু না হলে নয় সেটুকু করে দেওয়া, তবু জীবনটা কাটিয়ে দেওয়া। এটাকে উল্টে দেওয়ার কথা কেউ চিন্তা করেনি। এটাই ছিল আমাদের দুঃস্বপ্ন। আমাদের হাত পা ছিল অবশ। এই দীর্ঘ 16 বছরের দুঃস্বপ্নের মাঝখান দিয়ে হঠাৎ করে তোমরা আওয়াজ তুললে, না আমরা জেগে উঠব, এই দুঃস্বপ্নের ভেতরে থাকবো না। যে সাহস তোমরা দেখালে।
উঠিয়েছে, তারাও যোগ দিতে চায়। যারা বাংলাদেশি নয়, অন্যান্য দেশের তরুণরা, তারা বলছে আমরাও দেখতে চাই, কারণ আমাদের দেশেও এরকম দরকার। কাজে এটা কোনো সীমাবদ্ধ নয় যে বাংলাদেশের মনের মধ্যে তোমরা একটা প্রচণ্ড ঢেউ জাগিয়ে দিয়েছ, প্রচণ্ড স্বপ্ন জাগিয়ে দিয়েছ, তোমরা সারা পৃথিবীর তরুণকে জাগিয়ে দিয়েছ। আমি অতীতে বারে বারে বলেছি অন্য প্রসঙ্গে যে এই তরুণদের হাতেই সৃষ্টি হবে নতুন পৃথিবী। আমরা যারা বয়স্ক তারা বাতিল, তারা পুরনো চিন্তা ধরে রেখেছে, ধারণ করে রেখেছে, ওদের দিয়ে নতুন পৃথিবী সৃষ্টি হবে না। কাজেই তোমরা যেটা করলা সেটারই একটা সূত্রপাত, যে তরুণদেরকে দিয়েই নতুন পৃথিবীর সূত্রপাত। এটা শুধু নতুন বাংলাদেশের সূত্রপাত না, এটাই নতুন বাংলাদেশের মাধ্যমে নতুন পৃথিবীর সূত্রপাত করছো তোমরা। কাজে এটা বিশাল একটা কর্মকাণ্ডের মধ্যে তোমরা নিয়ে এসছো পৃথিবীকে। তোমাদের দেখে তরুণরা শিহরিত হবে।
তরুণরা আন্দোলিত হবে যে হ্যাঁ তাই তো, ওরা পারলে আমরা কেন পারবো না। তোমরা ইতিহাস। আজকে মনে হচ্ছে সাধারণ কয়জন তরুণ সামনে বসে আছে, কিছুদিন পরে এই সাধারণরাই অসাধারণ হিসেবে পৃথিবীব্যাপী স্বীকৃত হবে, যেহেতু তোমরা অসাধারণ কাজ করেছো। সেই কাজে যেন বিরতি না আসে, এটাই হলো আমাদের প্রতিজ্ঞা যে আমরা যেন করতে পারি। তোমার অনেক কথা তোমরা বলছো, অত্যন্ত মূল্যবান কথা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা বললে অত্যন্ত মূল্যবান কথা, আমরা যেন ভুলে না যাই। আমরা যারা দায়িত্ব নিয়েছি তোমাদের এই স্বপ্নগুলো বাস্তবায়ন করা, তাদেরকে যেন মনে করিয়ে দিতে পারো আমাদেরকে। আমার একটা প্রস্তাব থাকবে নাহিদ, আসিফ এবং তোমাদের সবাইকে, অন্তত মাসে একটা করে চিঠি লিখো আমাদের কাছে, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এটা বাকি রয়ে গেল, এটা ঠিক হলো না। কারণ আমরা হয়তো অনেক সময়